পুরো 10,000 টাকার একটা ড্রেসের লুক দিবে এটা, এত সুন্দর, কেউ বিশ্বাসই করতে পারবেন এটার প্রাইস এত কম, এত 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 কম, এত কম, আনবিলিভেবল প্রাইসে এই সুন্দর ড্রেসটা, একদম ডিপ মেরুন কালারের মধ্যে, একদমই ডিপ মেরুন কালারের মধ্যে, দুপাট্টাটাও মেরুন কালার মধ্যে, দুপাট্টার মধ্যে এরকম স্টোন লাগানো থাকবে, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটার সাইড দিয়ে একটু লেন্থ বেশি, অনেক সুন্দর। এটার দুইটা কালার, আরেকটা কালার আমি পরেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন, আর এটা যারা দেখেন নাই, হ্যাঁ এটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, অনেক অনেক সুন্দর। এটার এই কালারটা আমি পরেছিলাম, হয়তো অনেকে দেখেছেন। হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, প্রাইসটা অনেক অনেক কম হবে, অনেক সুন্দর। হ্যাঁ, অবিশ্বাস্য দামে নেবেন এই ড্রেসটা। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, রেডি এই যে প্যান্ট, হ্যাঁ রেডি সারারা। দেখেন নিচের দিকে ডিজাইনটা দেখেন সারারার, এত সুন্দর। ওফো, ড্রেসের দেখেন এটার সারারার যে ডিজাইনটা কি যে সুন্দর, মানে ড্রেসটা পরলে আরো বেশি সুন্দর লাগে। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, একটা এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো আর আমার পরাটা হচ্ছে মেরুন। আপনি যেই কালারটা নিতে চান, যেই কালারটা প্রেফার করেন, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, যেই কালারটা আপনি প্রেফার করেন, যেটা আপনি নিতে চান ওইটা নিয়ে নেবেন, অনেক সুন্দর। আমি একটু সালোয়ারটা সহ ধরি, এসে অনেক সুন্দর। এই হচ্ছে এটার দোপাট্টা, ওয়াও এক্সেলেন্ট, দেখেন এক্সেলেন্ট।
বডি 48 আছে,
এটা আমি পরেছি, আমাদের পেজে ছবিও আছে, এটা দেখতে পারবেন, আমাদের পেজে এটার ছবিও আছে, হ্যাঁ ছবিটাও দেখতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। ইলা আক্তার শম্পা, প্রথমেই ধন্যবাদ আপু, আপনারা তো ব্যস্ততার মধ্যে আমাদের কমেন্ট করেন, আপনার এই সুন্দর ব্যবহারে মুগ্ধ, অনেক সুন্দর মনের মানুষ, আপনাকে দেখে অনুপ্রাণিত হই আপু, আপনার প্রতিটা কথা যুক্তিশীল, আমার মতে আপনাকে ড্রেসটাই অনেক সুন্দর লাগছে, আমি আপনার পরা ড্রেসটা যেন আমাকেও সুন্দর লাগে, অনেক সুন্দর লাগবে আপনাকে, ট্রাস্ট মি আপু ইলা আক্তার শম্পা। অ্যান্ড অবশ্যই আপনাদের কমেন্ট করবো আমি, কারণ because আপনারা আমাদের সম্মানিত কাস্টমার, অবশ্যই অবশ্যই আপনার কমেন্ট করা আমার কাজ। Thank you so much Shampa Akter আপু, love you, thank you so much. Wow, এটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। সো যার এই কালারটা লাগে সে এটা নিয়ে নেবেন। এটার সালোয়ারটা হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ, আর ড্রেসটা কি সাইজ?
48,
বডি 48 লম্বা,
ওই যে 45 আর লং মানে সাইডে 45, ওই যে 41।
এটার বডি আছে 48, হ্যাঁ, আর এটার সাইডের দিকে লম্বা 45, আর এই সোজা লম্বা 42, হ্যাঁ অনেক সুন্দর। বডি আছে 48, ফ্রি সাইজ, যার চাপানো লাগবে সে চাপাই নেবেন, হ্যাঁ যার চাপানো লাগবে সে চাপাই নেবেন। আমারটা একটু দাও তো, অনেক সুন্দর। গৌরী দে আবার লাইভে চলে আসলাম, thank you so much আপু। যারা যারা কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইটা দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা কালার, এই কালারটাও খুবই জোস। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, অসম্ভব সুন্দর একটা কালার, হ্যাঁ অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার আমার পরাটা। প্রাইসটা এত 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 কম। আপনি ধরেন একটা ড্রেস, আপনি এই ড্রেসটার কাজটা দেখছেন সিল্কের মধ্যে, এটা হচ্ছে দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ড্রেস। আপনি একটা ড্রেস, হ্যাঁ, দেখে যে কেউ মনে করবে যে এটার দাম হয়তো 10,000 টাকা, হ্যাঁ, দেখে যে কেউ মনে করবে যে এটার দাম হবে 10,000 টাকা, because এইরকম সুন্দর একটা ড্রেস আপনাকে এত সুন্দর একটা লুক দিবে, বাট দাম হইলো মাত্র কত? 2000-এর গড়ে না, 2000-এর গড়ে দাম হইলো মাত্র 2000-এর গড়ে, বাট আপনাকে লুক দিতেছে কি 10,000 টাকার ড্রেসের। কেউ বিশ্বাসই করতে পারবেন না যে এটাকে আপনি মাত্র 2050 টাকায় নিচ্ছেন। অনলি 2050 টাকা, প্রাইসটা বলেই দিলাম, অনলি 2050 টাকা। এটা হচ্ছে মেরুন কালারের দোপাট্টা, দোপাট্টার মধ্যে এরকম করে স্টোন বসানো থাকবে, অনেক সুন্দর। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। কালারটা একদম ডিপ কালার, অনেক বেশি সুন্দর।